WBSLST work education চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি এই ভিডিওতে কর্মশিক্ষা সিলেবাসের গ্রুপ এ অধ্যায় 1 থেকে কিছু প্রশ্ন আলোচনা করব। তো চলো আমরা প্রশ্নগুলি দেখি। তো দেখো, প্রথম প্রশ্ন, কর্মশিক্ষা হলো অপশন এ ব্যক্তিত্বের পূর্ণ বিকাশের জন্যে জীবনব্যাপী কাজ করতে শেখা, অপশন বি বিভিন্ন কর্ম সম্পর্কে জ্ঞান অর্জন, অপশন সি উৎপাদনাত্মক ও সৃজনাত্মক কর্মের সঙ্গে শিক্ষার বিধিবদ্ধ সমন্বয় সাধন, অপশন ডি শিক্ষার সমস্ত উদ্দেশ্য পূরণের লক্ষ্যে বৃত্তিমুখী কর্ম সম্পাদন। এই প্রশ্নটি উত্তর করার আগে আমি একটু সংক্ষেপে বলে দিচ্ছি যে কর্মশিক্ষা বলতে আমরা কি বুঝি। বিদ্যালয়ে গৃহে সমাজ উপযোগী উৎপাদনাত্মক ও সৃজনধর্মী কর্ম হাতে কলমে সম্পাদনের মাধ্যমে শিক্ষার্থীরা যে শিক্ষা অর্জন করে সে শিক্ষাকে বলা হয় কর্মশিক্ষা। তাহলে দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি, উৎপাদনাত্মক ও সৃজনাত্মক কর্মের সঙ্গে শিক্ষার বিধিবদ্ধ সমন্বয় সাধনই হল কর্মশিক্ষা। পরের প্রশ্ন, কর্মশিক্ষায় প্রাধান্য দেওয়া হয়েছে অপশন এ শিক্ষাকে, অপশন বি কর্মকে, অপশন সি প্রকল্পগুলিকে, অপশন ডি শিক্ষা ও কর্ম উভয়কে। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি, শিক্ষা ও কর্ম উভয়কেই কর্মশিক্ষায় প্রাধান্য দেওয়া হয়েছে। পরের প্রশ্ন দেখো, কর্মশিক্ষা প্রকৃত অর্থে একটি অপশন এ প্রকল্পকেন্দ্রিক শিক্ষা পদ্ধতি, অপশন বি সম্পূর্ণতাধর্মী বিকল্প শিক্ষা পদ্ধতি, অপশন সি সাধারণ শিক্ষা পদ্ধতি, অপশন ডি বৃত্তি শিক্ষা পদ্ধতি।
তাহলে দেখো, প্রশ্নটিতে বলা হচ্ছে যে আমরা কর্মশিক্ষার প্রকৃত অর্থ বলতে কি বুঝি।
কর্মশিক্ষা হচ্ছে একটি বিকল্প শিক্ষা প্রণালী বা শিক্ষা পদ্ধতি, যার মাধ্যমে শিক্ষার যে পরিবেশ সেই পরিবেশকে বৈচিত্র্যপূর্ণ এবং আনন্দময় করে তোলা যায়, যার ফলে শিক্ষার যে মূল লক্ষ্য তা কিন্তু চরিতার্থ হয়, অর্থাৎ শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশ সাধন চরিতার্থ হয়। তাহলে প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন বি, সম্পূর্ণতাধর্মী বিকল্প শিক্ষা পদ্ধতি হলো কর্মশিক্ষার প্রকৃত অর্থ। পরের প্রশ্ন, কর্মশিক্ষা ধারণার উদ্ভব হয়েছিল অপশন এ ভারতীয়ত্বের পুনর্নির্মাণের মূল্যবোধ গঠন, কর্মমুখী শিক্ষা ও অর্থনৈতিক বিকাশের জন্যে, অপশন বি জীবিকা সংক্রান্ত নিশ্চয়তা প্রদানের জন্যে, অপশন সি ভারতীয় শিক্ষার কাঠামো গঠনের জন্যে, অপশন ডি বিশ্বের অর্থনৈতিক উন্নয়নের জন্যে। তো দেখো, এই প্রশ্নের যে সঠিক উত্তর তা হবে অপশন এ, ভারতীয়ত্বের পুনর্নির্মাণের মূল্যবোধ গঠন, কর্মমুখী শিক্ষা ও অর্থনৈতিক বিকাশের জন্যে কর্মশিক্ষার ধারণার উদ্ভব হয়েছিল।
পরের প্রশ্ন দেখো, স্বাধীনোত্তর ভারতের প্রথম শিক্ষা কমিশন হল option A Mudaliar commission, option B Radhakrishnan commission, option C জাতীয় শিক্ষা commission, option D De commission. তো দেখো, এই প্রশ্নের যে সঠিক উত্তর তা হবে অপশন বি রাধাকৃষ্ণান কমিশন। স্বাধীনোত্তর ভারতের অর্থাৎ স্বাধীনতার পর ভারতের প্রথম শিক্ষা কমিশন হল রাধাকৃষ্ণান কমিশন। ভারত সরকার 1948 সালে 5ই নভেম্বর স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন গঠন করেন। এই শিক্ষা কমিশনের সভাপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান এবং তার নাম অনুসারে এই কমিশনকে বলা হয় রাধাকৃষ্ণান কমিশন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন বি রাধাকৃষ্ণান কমিশন। পরের প্রশ্ন দেখো, পুঁথিগত শিক্ষার সঙ্গে হস্তশিল্পভিত্তিক শিক্ষার সমন্বয় সাধনের প্রথম সুপারিশ করেন option A school education committee, option B Radhakrishnan committee, option C Adiseshiah committee, option D মাধ্যমিক শিক্ষা কমিশন। এই প্রশ্নটির সঠিক উত্তর হবে অপশন ডি মাধ্যমিক শিক্ষা কমিশন। ভারত সরকার মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ের তদানীন্তন উপাচার্য ডক্টর মুদালিয়ার সভাপতিত্বে 1952 সালে 23শে সেপ্টেম্বর মাধ্যমিক শিক্ষা কমিশন গঠন করেন। মাধ্যমিক শিক্ষা কমিশন মুদালিয়ার কমিশন নামেও পরিচিত। এই কমিশন সর্বপ্রথম পুঁথিগত শিক্ষার সঙ্গে হস্তশিল্পভিত্তিক শিক্ষার সমন্বয় সাধনের সুপারিশ করেছিলেন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন ডি মাধ্যমিক শিক্ষা কমিশন। পরের প্রশ্ন দেখো, মাধ্যমিক শিক্ষায় কোর বিষয় হিসাবে হস্তশিল্প অন্তর্ভুক্ত হয় অপশন এ 1952 খ্রিস্টাব্দে, অপশন বি 1957 খ্রিস্টাব্দে, অপশন সি 1948 খ্রিস্টাব্দে, অপশন ডি 1964 খ্রিস্টাব্দে। এই প্রশ্নটির সঠিক উত্তর হবে অপশন বি 1957 খ্রিস্টাব্দে। মুদালিয়ার কমিশনের সুপারিশ কার্যকরী করার জন্যে মধ্যশিক্ষা পর্ষদ দে কমিশন 1957 খ্রিস্টাব্দে ডক্টর বিবি দে এর নেতৃত্বে গঠন করেছিলেন। দে কমিশনের পরামর্শে 1957 খ্রিস্টাব্দে মাধ্যমিক শিক্ষায় কোর বিষয় হিসেবে হস্তশিল্পের অন্তর্ভুক্ত করা হয়। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন বি 1957 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, ওয়ার্ক এক্সপিরিয়েন্স বা কর্ম অভিজ্ঞতা ধারণাটি প্রবর্তন করেন option A Mudaliar commission, option B Radhakrishnan commission, option C Kothari commission, option D NEP 1986। 1964 সালে 14 জুলাই ভারত সরকার 17 জন ভারতীয় ও বিদেশি বিশিষ্ট শিক্ষাবিদ ও চিন্তাবিদদের নিয়ে একটি কমিশন গঠন করেন। এই কমিশন ডক্টর DS কোঠারির নেতৃত্বে গঠিত হয়েছিল বলে তার নাম অনুসারে এই কমিশনকে কোঠারি কমিশন বলা হয়। এই কোঠারি কমিশন সর্বপ্রথম ওয়ার্ক এক্সপিরিয়েন্স বা কর্ম অভিজ্ঞতা ধারণাটি প্রবর্তন করেছিলেন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে option C Kothari commission. Kothari commission work experience বা কর্ম অভিজ্ঞতা ধারণাটি প্রবর্তন করেছিলেন। পরের প্রশ্ন, ভারত সরকার কর্তৃক কোঠারি কমিশন গঠিত হয় অপশন এ 1963 খ্রিস্টাব্দে, অপশন বি 1964 খ্রিস্টাব্দে, অপশন সি 1967 খ্রিস্টাব্দে, অপশন ডি 1968 খ্রিস্টাব্দে। তো একটু আগে আমি আলোচনা করলাম যে কোঠারি কমিশন ভারত সরকার দ্বারা গঠিত হয়েছিল 1964 সালে 14 জুলাই ডক্টর DS কোঠারির নেতৃত্বে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন বি 1964 খ্রিস্টাব্দে।
আমি টেলিগ্রাম গ্রুপে মক টেস্ট নিচ্ছি, তোমরা যদি সেই মক টেস্টগুলি দিতে চাও তো টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও। আমি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এই চ্যানেলের ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, তো সেখানে ক্লিক করে তোমরা টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারবে।
পরের প্রশ্ন দেখো, ভারতীয় শিক্ষা কমিশন সকল উদ্দেশ্যবহ শিক্ষার মূল সূত্র হিসেবে উল্লেখ করেছেন অপশন এ দুইটি মৌলিক উপাদানকে, অপশন বি তিনটি মৌলিক উপাদানকে, অপশন সি চারটি মৌলিক উপাদানকে, অপশন ডি ছয়টি মৌলিক উপাদানকে। এখানে প্রশ্নটিতে বলা হচ্ছে ভারতীয় শিক্ষা কমিশন অর্থাৎ কোঠারি কমিশন শিক্ষার যে চারটি মৌলিক উপাদানের কথা বলেছে তার কথা এখানে বলা হচ্ছে। তাহলে এখানে তোমরা বুঝতে পারলে যে সঠিক উত্তর হবে অপশন সি চারটি মৌলিক উপাদান। চারটি মৌলিক উপাদানকে ভারতীয় শিক্ষা কমিশন সকল উদ্দেশ্যবহ শিক্ষার মূল সূত্র হিসেবে উল্লেখ করেছেন। এই চারটি মৌলিক উপাদান হল যেমন ১ সাক্ষরতা বা লিটারেসি, ২ সংখ্যাবিজ্ঞান বা নিউমেরেসি, ৩ প্রয়োগমূলক বিজ্ঞান বা টেকনিকেসি এবং ৪ সমাজবিজ্ঞান বা সোসাইসি।
পরের প্রশ্ন দেখো, Experience when reconstructed is called education বলেছেন option A Gandhiji, option B Froebel, option C Swamiji, option D John Dewey. তো দেখো এই প্রশ্নের যে সঠিক উত্তর তা হবে অপশন ডি জন ডিউই। অভিজ্ঞতা যখন পুনর্গঠিত হয় তখন তাকে বলা হয় শিক্ষা, একথা বলেছেন জন ডিউই। তাহলে অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, কর্ম অভিজ্ঞতার প্রধান লক্ষ্য হল অপশন এ বিভিন্ন বিষয়ের সঙ্গে তত্ত্বের সাঙ্গীকরণ, অপশন বি বিভিন্ন সৃজনাত্মক ও বৃত্তিগত কর্মের অনুশীলনে অভিজ্ঞতা অর্জন, অপশন সি সমাজ পরিবেশের উৎপাদনাত্মক কর্মের সঙ্গে শিক্ষার সাঙ্গীকরণ, অপশন ডি উৎপাদনাত্মক কর্ম পরিস্থিতির সঙ্গে বাহ্যিক পরিচয় সাধন। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি সমাজ পরিবেশের উৎপাদনাত্মক কর্মের সঙ্গে শিক্ষার সাঙ্গীকরণ। পরের প্রশ্ন, কর্মশিক্ষা এবং কর্ম অভিজ্ঞতার মধ্যে কোনো পার্থক্য নেই কারণ অপশন এ দুটি শিক্ষাধারা পদ্ধতিগতভাবে এক, অপশন বি দুটি শিক্ষাধারাতে এক রকমভাবে প্রজেক্ট নির্বাচন করা হয়, অপশন সি দুটি একই আদর্শবাহী শিক্ষা ধারণা, অপশন ডি দুটি শিক্ষাধারার গঠনগত রূপ সমান। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি দুটি একই আদর্শবাহী শিক্ষা ধারণা। কর্মশিক্ষা এবং কর্ম অভিজ্ঞতার মধ্যে কোনো পার্থক্য নেই কারণ দুটি একই আদর্শবাহী শিক্ষা ধারণা। পরের প্রশ্ন, ভারতীয় শিক্ষা কমিশনের সময়কাল ছিল ড্যাশ অপশন এ 1962 থেকে 1964 খ্রিস্টাব্দ, অপশন বি 1964 থেকে 1966 খ্রিস্টাব্দ, অপশন সি 1966 থেকে 1968 খ্রিস্টাব্দ, অপশন ডি 1952 থেকে 1953 খ্রিস্টাব্দ। ভারতীয় শিক্ষা কমিশন অর্থাৎ কোঠারি কমিশনের সময়কালের কথা এখানে বলা হচ্ছে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি 1964 থেকে 1966 খ্রিস্টাব্দ। 1964 সালে 14 জুলাই ডক্টর DS কোঠারির নেতৃত্বে কোঠারি কমিশন গঠিত হয়েছিল। এই কমিশন প্রায় 2 বছর পর 1966 সালে 29শে জুন ইউনিয়ন এডুকেশন মিনিস্ট্রির নিকট তাদের সুপারিশ জমা দেন। তাহলে দেখো এই প্রশ্নের যে সঠিক উত্তর তা হবে অপশন বি 1964 থেকে 1966 খ্রিস্টাব্দ। ভারতীয় শিক্ষা কমিশন অর্থাৎ কোঠারি কমিশনের সময়কাল ছিল 1964 থেকে 1966 খ্রিস্টাব্দ। পরের প্রশ্ন, কর্মশিক্ষাকে নাম পরিবর্তন করে প্রাক বৃত্তিমুখী অভিজ্ঞতা নামে অভিহিত করার প্রস্তাব করা হয় কোথায়?
Option A four pillar of educational foundation 1996।
Option B National Review Seminar on Work Experience 1990, option C the Curriculum for the 10 Years Schools 1976, option D National Policy on Education 1986। তো দেখো, এই প্রশ্নের যে সঠিক উত্তর তা হবে option B National Review Seminar on Work Experience 1990। কর্মশিক্ষার নাম পরিবর্তন করে প্রাক বৃত্তিমুখী অভিজ্ঞতা নামে অভিহিত করার প্রস্তাব করা হয় National Review Seminar on Work Experience 1990-তে। আমি এর পরবর্তী প্রশ্নগুলি এর পরের ভিডিওতে আলোচনা করব। আজকে এই পর্যন্ত থাক। তোমাদের যদি কোনো প্রশ্নে কোনো রকম ডাউট থাকে তো তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে। অন্য কোনো এনকোয়ারি থাকলেও তবুও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। Thank you watching for my video.